রামনবমীর দিনে রাম মন্দিরে ভক্তদের ভিড় লক্ষ্য করা গেল মুর্শিদাবাদের বহরমপুরের রঘুনাথতলার রাম মন্দিরে। কথিত আছে প্রায় তিনশো বছরের পুরনো ঐতিহাসিক রঘুনাথ মন্দির। বর্তমানে ওই এলাকার নাম এই মন্দিরের নামেই রঘুনাথ তলা নামে পরিচিত। লোকমুখে শোনা যায় বাংলার তেরোশো সাতাশ সনে এই মন্দির প্রতিষ্ঠা করেন লালগোলার রাজা যোগেন্দ্র নারায়ণ রায়। প্রথম দিকে এই মন্দিরের পুজো পার্বণের সমস্ত দায়িত্ব ছিল ওই রাজ পরিবারের। ধীরে ধীরে এই মন্দির কমিটি ট্রাস্টের আওতায় আসে। সারা বছর নিত্য পুজো হয় এখানে। প্রচুর ভক্তদের সমাগম হয় বলেও জানা যায়। এবছর ভক্তদের পুজো দেওয়ার ভিড় ছিল চোখে পড়ার মতো। বিশেষ করে রামনবমী ও সীতা নবমীর ভোরে পুজো শুরু হয়। কমিটির এক সদস্য জানান, ভোর রাত থেকেই রামের ভক্তরা পুজো দিতে এসেছেন। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ভক্তদের ভিড়ও বাড়ছে।
রামের পুজোর মধ্য দিয়ে সবার মঙ্গল হোক আর গোটা বহরমপুরবাসীর মঙ্গল কামনায় আমাদের এই পুজো, বিশেষ করে রামের পুজো। আর গোটা বহরমপুরের মধ্যে আমাদের রাম রঘুনাথতলাতে এই রাম মন্দির আছে এবং খুব বড় করে মেলা পুজো হয়। আগামী তিন দিনের, আজকে নিয়ে আগামী দুদিন প্লাস তিন দিনের মেলা আমাদের চলবে। অনেক ভক্ত সমাগম হচ্ছে এখানে। আমরা যে নেম প্লেট আছে সেই নেম প্লেটে তেরোশো সাতাশ বঙ্গাব্দ যোগেন্দ্র নারায়ণ রাও তিনি পুনর্প্রতিষ্ঠা করেছিলেন, কিন্তু তার আগে কথিত আছে যে তার আগেও এই মন্দিরটি পুনর্নির্মাণ করা হয়েছিল।
অ্যাকচুয়ালি আমরা করি না ভিআইপি, মানে দর্শনার্থীদের অনুরোধে করা হয়েছে।
চোয়ার চোয়ার জমিদার এই মন্দিরের প্রতিষ্ঠা করেছিলেন।
মুর্শিদাবাদ ছাড়াও নদিয়া, বীরভূম, মালদা এমনকি বাংলাদেশ থেকেও কিছু ভক্ত এখানে পুজো দিতে আসেন। ভক্তদের কথায় এই মন্দিরে পুজো দিয়ে তারা মনে শান্তি পান। রাম মন্দির প্রতিষ্ঠা এবং রামলালার প্রাণ প্রতিষ্ঠার পরে এই প্রথম রামনবমীতে ভক্তদের উল্লাস ছিল চোখে পড়ার মতন।
ঠাকুরের কাছে প্রার্থনা করলাম মনস্কামনা যাতে পূর্ণ হয়, সকলের মঙ্গল হয়, ভালো হয়, সবাই সুস্থ থাকে, ভালো থাকে। সেটা একটু আগে এসেছিলাম, আর প্রচুর লম্বা লাইন, তার মধ্যেও পুজো দেওয়া হয়েছে শান্তিভাবে, এটাই ভালো।
খুশিতে মেতেছেন সকলে। এই পুজোকে কেন্দ্র করে এলাকায় একটি ছোটখাটো মেলাও বসে, যেখানে কেনাকাটি চলছে পুরো দমে। মন্দির কমিটির সদস্যরা জানিয়েছেন, এবছর এই পুজো উপলক্ষে তিন দিন ব্যাপী উৎসব চলবে। Bangla today now.